এখন আপনারা দেখতে পাচ্ছেন চামচে মার্বেল খেলা, কে গালে নিয়ে আসতে পারে আপনারা লক্ষ্য রাখতে থাকুন। ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটি পুরস্কার দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, শুরু হয়ে গেছে মার্বেল খেলা, চামচে মার্বেল খেলা। ফার্স্ট, সেকেন্ড, থার্ড কে হতে পারে দেখতে থাকুন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পেলেন চামচের উপরে মার্বেল নিয়ে দৌড়ায় কে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হলো। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ সাব্বির হোসেন, দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ সিয়াম হোসেন, তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ তাসলিম। চামচে মার্বেল নিয়ে কিভাবে আসছে ছোট ছোট মেয়েরা দেখতে পাচ্ছেন, যে আগে আসতে পারবে সেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চামচে মার্বেল দৌড় আপনারা দেখতে পেলেন। ফার্স্ট স্থান অধিকার করেছে মুসাম্মদ তানজিলা খাতুন, আর দ্বিতীয় স্থান অধিকার করেছে মুসাম্মদ সোহান আক্তার, আর তৃতীয় স্থান অধিকার করেছে মুসাম্মদ ফারিয়া খাতুন।